જય માતાજી, હું છું રવિન્દ્રસિંહ જાડેજા. મારા વાલા જામનગર વાસીઓ,
মুস্তাফিজ, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তুই আমাকে ক্ষমা করে this. Lucknow super জায়ান্টসের বিপক্ষে মাঠের মধ্যেই মুস্তাফিজকে গালি দিয়ে এবার লাইভে এসে মুস্তাফিজের কাছে ক্ষমা চেয়ে একই বললেন রবীন্দ্র জাদেজা। সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, সম্প্রতি গত ম্যাচে চেন্নাই সুপার কিংস মুখোমুখি হয়েছিল লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে এবং যে ম্যাচে 8 উইকেটের বিশাল ব্যবধানে পরাজিত হয়েছে মুস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংস। এদিনে চেন্নাই সুপার কিংসের হয়ে প্রথম উইকেটের দেখা পান মুস্তাফিজুর রহমান। কুইন্টন ডিকক ও কেএল রাহুলের দুর্দান্ত পার্টনারশিপ ভেঙে দিয়ে পরাজয়ের ব্যবধান কমান বাংলাদেশের পেসার। লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে যখন এমন বাজেভাবে ম্যাচ হেরে যাচ্ছিল চেন্নাই, তখন চেন্নাইয়ের সকল ক্রিকেটারের মেজাজ একটু গরম থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু সামান্য একটি চার ঠেকাতে না পারায় মুস্তাফিজুর রহমানকে গালি দিয়ে বসেন রবীন্দ্র জাদেজা। যদিও চারটি ঠেকানো ছিল প্রায় অসম্ভব। ইনিংসের 11তম ওভারে রবীন্দ্র জাদেজার করা বলে গ্যাপ শট খেলেন কেএল রাহুল। তারপর সেই বলটি দুই ফিল্ডারের মাঝ দিয়ে বাউন্ডারি লাইনের দিকে যেতে থাকে। অতঃপর বলের পিছনে দৌড়ে যান তুষার দেশপান্ডে এবং বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমান। শেষ পর্যন্ত মুস্তাফিজুর রহমান বলটি আটকাতে ব্যর্থ হয়, যার ফলে বলটি চার হয়ে যায়। আর তাই জাদেজা রীতিমতো মেজাজ হারিয়ে মাঠের মধ্যেই মুস্তাফিজকে গালি দিয়ে বসেন। আর মাঠের মধ্যেই গালি দেওয়ার জন্য কঠিন শাস্তির সম্মুখীন হতে হতো রবীন্দ্র জাদেজাকে। তবে এবার রবীন্দ্র জাদেজা তার নিজের ভুল বুঝতে পেরে লাইভে এসে মুস্তাফিজুর রহমানের কাছে ক্ষমা চাইলেন। রবীন্দ্র জাদেজা বলেন, মুস্তাফিজ, তুই আমাকে ক্ষমা করে দিস, আমি আমার ভুল স্বীকার করছি।